অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট। আপনারা যদি তার সাম্প্রতিক কথাবার্তা, জাস্ট গত এক সপ্তাহের কথাবার্তা, তার অভিব্যক্তি, তার ব্যক্তিত্ব, তার হাসি সব কিছু লক্ষ্য করেন, দেখবেন যে তিনি তার যে সুসময়গুলো ছিল, যখন সবচেয়ে সুন্দর সুসময় ছিল উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন অবধি, যখন ক্লিন্টনের সঙ্গে বা ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সম্পর্ক সুন্দর ছিল, হিলারি ক্লিন্টনের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব ছিল, আর শেখ হাসিনার সঙ্গেও তার ভীষণ রকম ভালো সম্পর্ক ছিল। ওই সময়টাতে আপনি যদি তার সানগ্লাসের স্টাইল দেখেন ছিয়ানব্বই থেকে দু হাজার এক, তার ড্রেস কোড দেখেন, তার বক্তব্যগুলো শুনেন, কথাবার্তা শুনেন, তাহলে মনে হবে যে এই পাঁচ বছরে অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক অবধি he had passed the best time ever Almighty has given him. ওই পাঁচ বছর তার জীবনের স্বর্ণালীর সময়। ওই সময়টিতে তিনি বিশ্বকে চমকিত করেছেন। তিনি বাংলাদেশ সরকারের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্কটি এবং একই সঙ্গে বিশ্বের সঙ্গে তার আজকের যে সম্পর্কটি, এই সম্পর্কটি তিনি তৈরি করেছিলেন ওই সময়টিতে। তখন আমি সেই সময়ের যে ছবিগুলো কিছু দেখলাম, অসাধারণ স্মার্ট। সে স্মার্টনেস না দেখলে বোঝা যাবে না। তিনি যা পরছেন, যে পোশাক পরছেন, যে কথা বলছেন, যেভাবে হাঁটছেন, যেখানে যাচ্ছেন, সব কিছুতে একটা ছন্দময় গতি লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, নিয়তি মানুষকে বিভিন্ন জায়গাতে নিয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে এই সেই দু হাজার উনিশ থেকে সরি দু হাজার নয় থেকে দু হাজার একেবারে চব্বিশের আগস্ট পর্যন্ত, এক তারিখ পর্যন্ত একটা মিজারেবল সময় গিয়েছে। এই সময়টিতে তিনি দেশে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। তার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আরো অনেক কিছু রীতিমতো সরকারের প্রণোদনায় বা মদদে রীতিমতো ধস নেমেছিল। তো এরপর তার ক্ষমতায় প্রত্যাবর্তন, মানে তিনি রাষ্ট্র ক্ষমতার প্রধান ব্যক্তি হবেন, এটা কেমন যেন একটা রূপকথার গল্পের মতো। আমরা মাঝে মধ্যে কল্পনা করতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় আসেন তাহলে তিনি ভালো করবেন, আমরা ভালো থাকবো, তিনি ভালো মানুষ, তারপর শিক্ষিত মানুষ, মার্জিত মানুষ, সারা দুনিয়ার সাথে তার একটা ভালো সম্পর্ক, বিশেষ করে বিশ্বব্যাংক, আইএমএফ থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠান। এর বাইরে তিনি বাংলাদেশের একটা বৃহৎ কমিউনিটির সঙ্গে অসাধারণ একটি যোগাযোগ স্থাপন করতে পারেন।
সমাজের বিভিন্ন জ্ঞানী গুণী সাধারণ মানুষ থেকে শুরু করে যাকে তার প্রয়োজন অথবা বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের জনমতে প্রভাব বিস্তার করে এরকম কোনো মানুষ নেই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিগত জীবনে একটি বারের জন্য হলেও কথা হয়নি। অবশ্যই হয়েছে। তো এই যে তার যে পাবলিক রিলেশন, তার যে সফলতা, তারপর দুনিয়া জোড়া খ্যাতি, এই খ্যাতির সঙ্গে আবার নোবেল পুরস্কারের যে স্বীকৃতি, সব মিলিয়ে তিনি যেন কি হয়ে গিয়েছিলেন, মানে তার সমপর্যায়ের লোক পৃথিবীতে ছিল না। এত গুণ, এত সফলতা, এত অর্থ, এত জ্ঞান, এত লেখাপড়া, এত জনগণের সমর্থন, পাবলিক সাপোর্ট। আপনি চিন্তা করুন, নোবেল পুরস্কার তো অনেকে পেয়েছেন, there is a Machado, তিনিও পেয়েছেন, মালালা ইউসুফজাই পেয়েছেন, ভারতের একজন পেয়েছেন, অনেক। কিন্তু আঠারো কোটি বাঙালির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে আবেগ ছিল, উচ্ছ্বাস ছিল, এরকম এতগুলো মানুষ একসঙ্গে, এমনকি বিল ক্লিন্টন কিংবা নেলসন ম্যান্ডেলা, তাদের উপর এরকম আঠারো কোটি মানুষের আশীর্বাদ ছিল না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ছিল। তো তিনি ক্ষমতা আসার পর যে কোনো পরিস্থিতি, এটা তার ভুল হতে পারে, তার লোকজনের ভুল হতে পারে, এরপর এখানে দ্বৈত শাসন হতে পারে। অর্থাৎ আমরা সবাই জানি যে বর্তমান সরকার যে চলছে সেই সরকারের পেছনে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের একটা বিরাট প্রভাব রয়েছে। দেশি বেশি দেশি বিদেশি যে রাষ্ট্রগুলো রয়েছে, কূটনৈতিক সূত্রগুলো রয়েছে, বন্ধুগুলো রয়েছে, তাদের সীমাহীন প্রভাব রয়েছে। সবার কথা তাকে শুনতে হয়েছে। এর বাইরে রাজনৈতিক দল, তারপর বিপ্লবী যারা আছেন বা গণ অভ্যুত্থানে যারা নায়ক, তাদেরকে প্রিভিলেজ দিয়ে এই অষ্টআশি বছরের যে বয়স্ক মানুষটি, তিনি আসলে কি করতে পেরেছেন বা পারেননি, এটি সতেরো মাসে আমাদের এখনও ঠিক নতুন করে বলার দরকার পড়ে না। সবাই আমরা মোটামুটি তার ব্যাপারে বিরক্ত হয়ে পড়েছি এবং আমাদের সেই বিরক্তি তিনি টের পেয়েছেন। টের পাওয়ার ফলে তার চেহারা, সুরত, অভিব্যক্তিতে আমরা অনবরত দেখেছি তিনি হতাশ থেকে হতাশ হয়েছেন। তার চেহারা ভেঙে পড়েছে, তার যে গণ্ডদেশ, গলার নিচের যে জাম চামড়া থাকে, এটি অস্বাভাবিকভাবে কুঁচকে গেছে, ঝুলে গেছে, অথচ এটা তার ছিল না। অষ্টআশি বছর বয়সেও তার এটা ছিল না। এরপর তার চোখ কোটরাগত হয়ে পড়েছে। তিনি আগে যেভাবে হাসতেন, কথা বলতেন, ঠিক সেটার কিছুটা ধারাবাহিকতা নষ্ট হয়ে গেছে এবং অবস্থার দৃষ্টি যে কোনো মানুষই মনে করবে যে তিনি ফ্রাস্ট্রেটেড, হতাশার মধ্যে আছেন। এবং সেই হতাশা কেন, কি কারণে, সেটা তিনি তার লোকজন যেভাবে বোঝেন, আমরাও সাধারণ বাঙালিরা সেটা ভালো করে বুঝি। যাই হোক, এখন নির্বাচনের মৌসুম চলছে। আমি ভিডিও যখন করছি তার সপ্তাহখানেক পরেই নির্বাচন হয়ে যাবে। যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে তিনি পৃথিবীকে চমকিত করে দেওয়ার মতো একটি নির্বাচন অনুষ্ঠান করবেন। সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখবে যে বাংলাদেশে একটি চমৎকার নির্বাচন হয়েছে। তার যারা পাত্রমিত্র রয়েছেন তাদেরও দাবি যে আমাদের স্যার মিথ্যা কথা বলেন না, কথা দিয়ে কথা রাখেন এবং তিনি নির্দিষ্ট সময় নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা থেকে চলে যাবেন। কিন্তু অবাক হলো যে বেকুব বাঙালি সবসময় নির্বুদ্ধিতা করে, তারা জ্ঞানীর লোককে বুঝতে পারে না, মহান লোকদেরকে তারা পিছন থেকে ছুরি মারে, সম্মানিত লোকদেরকে তারা বেইজ্জতি করে এবং এর মধ্যেই বাঙালির একটা উন্মত্ততা থাকে, উন্মাদনা থাকে এবং সেটা এই আমলে বেশ বাঙালি আরাম পাচ্ছে। বড় বড় মানুষকে মব সৃষ্টি করে মারধর করছে, কান মলে দিচ্ছে, নাক ধরে টান দিচ্ছে, ঠোঁট ধরে টান দিচ্ছে, আরও অনেক গুপ্ত অঙ্গ সেখানে একটু আঙ্গুল দিয়ে তাদেরকে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে। বুড়া বুড়া মানুষ, ছেলে হোক মেয়ে হোক, ডাজ not matter, তাদের কোপানলে যারা পড়ছে সবাইকে এই কাজগুলো করছে এবং এটা যারা করছে তারা খুব মজা পাচ্ছে, আর যারা দেখছে বেশিরভাগ লোকে মজা পাচ্ছে, আর কিছু লোক যারা আছে না কুচো, তারা হায় হায় কি হলো, ছি ছি স্যা স্যা, এত অধঃপতনের দিকে সহ্য করা যায়, এই ধরনের কথাবার্তা বলছে, কিন্তু জিনিসটা বন্ধ হচ্ছে না। তো যাদের সঙ্গে হাত চালানো যাচ্ছে লোকজন তাদের সঙ্গে হাত চালাচ্ছে, আর যাদের সঙ্গে মুখ চালানো যাচ্ছে দিদারসে তাদের বিরুদ্ধে মুখ চালাচ্ছে, আর যাদের বিরুদ্ধে মুখ চালানো যাচ্ছে না তাদের বিরুদ্ধে চিন্তা করে করে তাদেরকে আচ্ছা মতো কচু রস দিয়ে, লেবু দিয়ে, তারপরে লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ঘুটুনি বানিয়ে, তারপরে কই মাছ যেভাবে কেচে ওইভাবে কেচে ওখানে আবার ওই ঘুটুনি লাগিয়ে দিয়ে তারা মনে মনে চিন্তা করে যে তারা যাকে অপছন্দ করে সে এখন চিৎকার করছে, লাফালাফি করছে, কান্নাকাটি করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। এই হলো বাঙালির মনোবৃত্তি। মনে মনে কলা খেতে, মনে মনে স্বপ্ন দেখতে তাদের মানে কোনো রকম মানে যাকে বলা হয় জুড়ি নেই সারা দুনিয়াতে। তো এরকম অবস্থা যখন চলছে বাংলাদেশে, সেই অবস্থাতে হঠাৎ করে মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নির্বাচনী অনুষ্ঠান আয়োজন, সবকিছুর পরে যদি গণতন্ত্র চলে আসে, রাজনীতিতে যদি স্থিতিশীলতা চলে আসে, তাহলে অ্যাজ এ হোল এই মানুষগুলোর কি হবে যারা মব পছন্দ করতেন, যারা দূর থেকে বানানো নাচ দেখে খুব মজা পেতেন, বিশৃঙ্খলার মধ্যে আলু পুড়িয়ে, মানে আগুন যখন লেগে গেছে তখন তার মধ্যে আলু পুড়িয়ে খেতে মজা করতেন, তাদের কি হবে? তারা হাপিত্যেশ শুরু করে দিয়েছে এবং তাদের দিকে একটা বিরাট অংশ, না না বাপু দেখো শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচন দেবেন না। আরে ক্ষমতা কি সাধারণ জিনিস? একটা গ্রামীণ ব্যাংকে সাধারণ ম্যানেজিং ডিরেক্টরের পদ তিনি ছাড়তে চাননি, কুরবান করে দিয়েছেন, জীবনটা তছনছ করে ফেলেছেন, আর সেই মানুষ প্রধান উপদেষ্টার পদ ছাড়বেন? C C C C.
মানে গণেশ তোর কি আর জীবনে বুদ্ধি শুদ্ধি হবে না, এরকমভাবে একজন অপরজনকে সমালোচনা করছেন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ইতিবাচক কোনো কিছু দেখছেন বা কল্পনা করছেন। এনিওয়ে, যেটি আমি বলবো সেটি হলো যে এত কিছুর পরেও হঠাৎ করে দেখা গেল ওই যে তার মধ্যে যে বিষণ্ণতা ছিল, খারাপ দিক ছিল, খুব সম্প্রতি দেখা যাচ্ছে তার চেহারার মধ্যে একটি ঝলক চলে এসছে। এটাকে নূরের আভা বলতে পারেন, এটিকে আনন্দের ফোয়ারা বলতে পারেন, এটি তার বিশ্বাস ফিরে পাওয়ার প্রত্যয় বলতে পারেন, অথবা তিনি আশাপ্রদ কিছু পেয়েছেন, বিশ্বাস তার জন্ম নিয়েছেন যে তিনি বিজয়ী হবেন। Whatever maybe, I don't know. কিন্তু তার চেহারা ভালো হয়ে গেছে, তার গলার ভাঁজগুলো কমে গেছে এবং তিনি সর্বশেষ যে বক্তব্যগুলো দিলেন জাতির উদ্দেশ্যে অসাধারণ। মানে সেই যে ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে তিনি যেভাবে সাবলীল কায়দায় বক্তব্য দিতেন, ওই একই ভঙ্গিতে তিনি বক্তব্য দিয়ে সারা বাংলাদেশকে মাত করে ফেললেন। কারণটা কি? কি হচ্ছে বাংলাদেশে? তিনি কি আসলে সফল হবেন? সেই সফলতা কি? নাকি লোকজন যেটা বলছে তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবেন? এ কারণ হলো ক্ষমতা থেকে চলে যাওয়াটা যে কোনো মানুষের জন্য বিপজ্জনক, ওনার জন্য খুব বেশি। তিনি সর্বমহলের বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবারই রোষের শিকার হবেন, ইনক্লুডিং এনসিপি রোষের শিকার হবেন। কাজেই ক্ষমতায় যাওয়ার চেয়ে ক্ষমতায় থাকা তার জন্য নিরাপদ, এটা পাগলেও বোঝে। দ্বিতীয়ত হলো যে নির্বাচন যদি বারো তারিখে হয়, নয় তারিখে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গোপন চুক্তি স্বাক্ষর করবেন। কেন? উদ্দেশ্যটা কি? তিনি কি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই শেষ সময় খুশি করতে চাচ্ছেন? কি জন্য? তার ব্যবসা বাণিজ্যের জন্যে, তার নিজের সেফ এক্সিটের জন্যে, নাকি ক্ষমতাতে ডিপ স্টেট পলিসির যে সমর্থন সেটাকে স্বাভাবিক রাখার জন্যে, নাকি অন্য কোনো কিছু? Whatever maybe, there are many many question আছে। তার বাইরে যেটি হলো যে মানুষের মধ্যে যখন কোনো একটা বিষয় খুব দৃঢ়তা দেখা দেয়, কোনো একটা বিষয় সফলতার সূর্য উকিঝুঁকি মারে, তখন আপনি যদি তাদের মুখের দিকে তাকান তাহলে দেখবেন যে এক ধরনের যাকে বলা হয় তেলে ঝোলের একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আর ঠিক সেই তেলে ঝোলের অবস্থা, অরুণোদয়ের সেই অগ্নিসাক্ষীর মতো অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখমণ্ডলে এই নির্বাচনে ছয় সাত দিন আগে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই তিনি এই বয়সে সুস্থ থাকুন, ভালো থাকুন, তাকে ভালো দেখাক, আর তিনি সুন্দর মতো থাকেন বা ফিরে যান, what ever maybe. কারণ মানুষের মঙ্গল আমি কামনা করি, যে কোনো মানুষের অমঙ্গল কামনা করা আমার লক্ষ্য। ডাকসু ভিপি জনাব সাদিক কায়েমের একটি বক্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে।
একটি অনুষ্ঠানে তিনি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব তারেক রহমান, যাকে কিনা তার দলের যারা লোকজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী রূপে আপহোল্ড করে চলেছেন, রাষ্ট্র থেকে সেভাবে রাষ্ট্রীয় প্রোটোকল দিচ্ছে, যদিও তিনি এখনো পর্যন্ত শপথ গ্রহণ করেননি, নির্বাচিত হননি। অন্যদিকে সমাজে যে সকল প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ এবং যাদেরকে বলা হয় বিভিন্ন সময় কিং মেকার, সেই সকল মহল গোপনে প্রকাশ্যে নানা রকম তৎপরতা চালিয়ে যখন তারেক রহমান সাহেবকে একেবারে একজন সফল ত্রাণকর্তা, একজন সফল প্রধানমন্ত্রী এবং দেশের রক্ষাকর্তা হিসেবে অভিহিত করে চলেছেন, ঠিক সেই সময়টিতে দেশের সবচেয়ে গর্বিত প্রতিষ্ঠান এবং প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের যিনি ভিপি, ভাইস প্রেসিডেন্ট জনাব সাদিক কায়েম, তিনি জনাব তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে একটি বক্তব্য দিয়েছেন, কঠোর হুঁশিয়ারি। এটি তারেক রহমান সাহেবের জন্য রীতিমতো বদহজম, রীতিমতো অবমাননাকর, আগামীর রাজনীতির জন্য একটি অশনি সংকেত এবং তারেক রহমান সাহেবের সঙ্গে জামাতের যে কি সম্পর্ক যাচ্ছে এবং আগামীতে কি সম্পর্কটা হবে সেটির একটি নির্দেশক। জনাব সাদিক কায়েম যে কথাটি বলেছেন সেটি বলেছেন যে তারেক রহমান সাহেবকে রীতিমতো তিনি লাথি দিয়ে দেশ থেকে বের করে দেবেন, যেভাবে তিনি বা তার যারা সহযোগী তারা শেখ হাসিনাকে লাথি দিয়ে, মানে উনি আসলে কি শব্দটা লাথি, লয়কার লাত হয় সেখানে লাথি না লাথি। আমরা সাধারণত রাগ হলে, খুব জোরে রাগ হলে লাথি শব্দটি ব্যবহার করি, আর একটু যখন স্বাভাবিক অবস্থায় থাকি তখন প্রমিত বাংলায় লয়কার লাত হরে শিকার্থী লাথি শব্দটি ব্যবহার করি। তো জনাব সাদিক কায়েম সাহেবের বক্তব্যটা আমি একবারই শুনেছি, এ কারণে আসলে আমি লাথি বা লাথি মানে তিনি কি রাগ হয়ে বলেছেন না মাথা ঠান্ডা করে বলেছেন সেটি বুঝতে পারিনি। তবে তাকে নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে সেই আলাপ আলোচনা হয়তো আমাদের যে মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ওই ঠিক ওই তার মেজাজ গরম বা তার মেজাজ শান্ত, তিনি ধীর স্থিরভাবে বলেছেন, ওই বিষয়টি হয়তো ওভাবে লক্ষ্য করেনি। কিন্তু এই অনুষ্ঠানটি করতে গিয়ে আমার হঠাৎ করে মনে হলো যে একই শব্দ যদি আপনি রাগ হয়ে উচ্চারণ করেন তো সেটার মধ্যে এক ধরনের মিনিং থাকে, আর যদি আপনি ধীরে সুস্থে শান্তভাবে একটি শব্দ উচ্চারণ করেন সেটার একটা সুদূর প্রসারী লক্ষ্য থাকে। এই যে মনস্তাত্ত্বিক বিষয়, সেই মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন। এনিওয়ে, এখন এখানে একটা বিষয় হলো যে সাদিক কায়েম কে? সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি, মানে সহসভাপতি, আর এই মুহূর্তে সারা বাংলাদেশের ছাত্র প্রতিনিধিদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আকর্ষণীয় এবং সব চাইতে যেটিকে বলা হয় কৌশলগত কারণে ক্ষমতাধর যে পদটি রয়েছে, সেই পদটি জনাব সাদিক কায়েমের দখলে। তিনি কে? তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রভাবশালী নেতা এবং ইসলামী ছাত্র শিবির এবং জামায়াত ইসলামী, তারা যে গুপ্ত রাজনীতিতে সর্বকালের সফল, নিজেদের বেশ এবং বাস এবং ভূষা, বেশভূষা এগুলো পরিবর্তন করে তারা তাদের সবচেয়ে জানি দুশ্মন, জীবন মরণের দুশ্মন আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাদের মধ্যে যেভাবে মিশেছিলেন, কাঁধে কাঁধ মিলিয়ে তারা যেভাবে মিশেছিলেন, এই মিশে থাকার যে ইতিহাস, সেই ইতিহাসের যিনি বরপুত্র তিনি জনাব সাদিক কায়েম। এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে, অর্থাৎ উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের সময়টিতে কোনো রণাঙ্গনে, মুক্তিযুদ্ধের রণাঙ্গনে যদি জামাতের কোনো লোক ঘাপটি মেরে মুক্তিযোদ্ধার সেই সুরত ধরে তারা বছরের পর বছর সেই সেনা ক্যাম্পে থাকতেন বা আওয়ামী লীগের সঙ্গে মিলিত থাকতেন, ওটা যতটা না জটিল ছিল তার চাইতে সাদিক কায়েমের ছাত্রলীগের সঙ্গে মিশে থাকা, নীতি নির্ধারণী পর্যায়ে থাকা এবং ছাত্রলীগকে ডমিনেট করা অথবা ছাত্রলীগ দিয়ে কুকর্ম করানো, যে কথাগুলো এখন তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারাই ছাত্রলীগের সঙ্গে থেকে ছাত্রলীগ দিয়ে হেলমেট বাহিনী তৈরি করেছে এবং ছাত্রলীগের যত দুর্নাম এবং বদনাম সব এই সাদিক কায়েমদের কারণেই হয়েছে। এই কথাটি রীতিমতো সিল ছাপ্পড় মারা হয়ে যায়। তো সেই সাদিক কায়েম তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি কৌশল জানেন, তিনি মেজাজ স্বাভাবিক রাখতে জানেন, তার দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি বৃহৎ দলকে চ্যালেঞ্জ দিয়ে সেই দলের মধ্যে ঢুকে গিয়ে সেই দলের একেবারে যেটাকে বলা হয় টুসটুস করে দেওয়া, তো সেই কাজটি করে তিনি সফল হয়েছেন। তো সেই সাদিক কায়েম জনাব তারেক রহমান সাহেবকে বকা দিয়েছেন, অকথ্য ভাষায় গালি দিয়েছেন, থ্রেট দিয়েছেন। এটি সাধারণ কোনো বিষয় নয়। এখন এই যে কাজটি তিনি কেন করেছেন, প্রথমে তার পরিচয় দিলাম, তিনি এই কাজটি কেন করেছেন।
যদি একেবারে প্রথমেই ধরি, সেটি হলো তিনি তারেক রহমান সাহেবকে দেখতে পাচ্ছেন না, তার মেজাজ গরম হয়ে যাচ্ছে। তারেক রহমান সাহেবের আচার আচরণ, চালচলন, কথাবার্তায় তিনি যার পরনাই বিরক্ত, এই জন্য তিনি বলতে পারেন। কিন্তু এই কারণে কি তিনি বলেছেন? সম্ভবত না। কারণ যদি আমাদের সামাজিক অবস্থান ধরেন, সামাজিক অবস্থানে তারেক রহমান সাহেবের অবস্থান, রাজনৈতিক ক্ষেত্রে তার অবস্থান, সাদিক কায়েমের অবস্থান আকাশ পাতাল পার্থক্য। এই অবস্থাতে তারেক রহমান সাহেবের সঙ্গে বিরোধিতা করা, তাকে পার্সোনালি আঘাত করা, যেটিকে জামাতের ভাষায় পাঙ্গা নেয়া বলা হয়, এই পাঙ্গা নেয়ার ক্ষমতা সাধারণত সাদিক কায়েম সাহেবের পর্যায়ের কোনো লোকের নেই। কাজেই ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ক্রোধ, কাম, লোভ, লালসার বশবর্তী হয়ে তিনি তারেক রহমান সাহেবকে শত্রু বানাবেন অসম্ভব বিষয়। তার দলের গ্রিন সিগন্যাল, তার প্রতিষ্ঠানের গ্রিন সিগন্যাল এবং তার সঙ্গে তার দলের একটা অব্যাহত যে সমর্থন যদি না থাকতো তিনি এই কথা বলতেন না, বলতে সাহস পেতেন না। আচ্ছা গেল। এখন তার এই বক্তব্যের ফলে তারেক রহমান সাহেবের মধ্যে প্রতিক্রিয়া কি? তিনি কি তাই সাদিক কায়েম সাহেবের বক্তব্যের গুরুত্ব দিচ্ছেন নাকি দিচ্ছেন না? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে তিনি ধৈর্য ধারণ করেছেন। তিনি ধৈর্য ধারণ করেছেন, এক কান্দে শুনছেন আর এক কান্দে বের করার চেষ্টা করছেন। আর অনেকটা সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সেই বিখ্যাত বক্তব্যের মতো যে রাস্তায় চলতে ফিরতে গেলে আপনার পেছনে অসংখ্য বার্কিং ডগ থাকবে, ঘেউ ঘেউ করা কুকুর। আপনি যদি সবার উত্তর দিতে যান তাহলে তো পথ চলতে পারবেন না। তো সেদিক থেকে সাদিক কায়েম সাহেবকে যদি বার্কিং ডগ মনে করেন তারেক রহমান সাহেব, সেটা তার ব্যক্তিগত বিষয়। দ্বিতীয়ত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারেক রহমান সাহেব এখানে কৌশল অবলম্বন করছেন, ধৈর্য ধারণ করছেন, এখন অযথা বিপদে জড়াতে চাচ্ছেন না। তো উইনস্টন চার্চিলের বক্তব্য অনুযায়ী তাকে ফালতু মনে করছেন না। আর দ্বিতীয়ত হতে পারে যে তিনি এই মুহূর্তে সাদিক কায়েম সাহেব, নাসিরউদ্দিন সেই পাটোয়ারি সাহেব বা অন্যান্য যারা এই মুহূর্তে নাহিদ, সার্জিস যারা বক্তব্য দিচ্ছেন, তো তাদের সঙ্গে তিনি কাউন্টার দিতে চাচ্ছেন না। তিনি মনে করছেন যেভাবে হোক এই নির্বাচনী বৈতরণী পার হয়ে যাক, পার হওয়ার পরে যখন সময় আসবে সে অনুযায়ী অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে, এটি হতে পারে। এখন তার এই কর্মটি কি সঠিক? আমার দৃষ্টিতে সঠিক নয়।
কোনো ক্ষেত্রে সঠিক নয়। প্রথমত, যদি উইনস্টন চার্চিলের মতো তিনি তাকে কেবল বার্কিং ডগ মনে করেন, not like that. আমি তার যে পরিচয় বললাম এই ভিডিও শুরুতে, তিনি এই মুহূর্তে রাজনীতিতে খুবই কৌশলগত গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন, চান্স পেয়েছেন, কাজে তার মেধা, যোগ্যতা, বুদ্ধি শুদ্ধি কোনো অবস্থাতেই তারেক রহমান সাহেবের চেয়ে কম নয়। সুযোগের কারণে তারেক রহমান সাহেব আজ এখানে আছেন, সাদিক কায়েম ভবিষ্যতে হবেন না সেটা বলা যায় না, কাজেই তিনি বার্কিং ডগ নন। দ্বিতীয়ত, জনাব সাদিক কায়েমের অবস্থান থেকে যখন এরকম একটা কথা বলা হয়, সেটাকে তিনি অ্যাভয়েড করেন কিনা বা তার দল অ্যাভয়েড করেন কিনা, পাত্তা দেন কিনা, এটা আমার কাছে মনে হচ্ছে যে এখানে ধৈর্য ধারণ করা, পাত্তা না দেওয়া, অ্যাভয়েড করা, এটি বিএনপির একটা নির্বুদ্ধিতা। অন্তত মাইল্ড ওয়েতে ওনার সেই বক্তব্যের রাজনৈতিক প্রত্যুত্তর দেওয়া, বাবা শোনা বলে যে না এভাবে বড়দের সম্পর্কে কথা বলে না, অথবা কার্যকরী প্রতিক্রিয়া দেখানো। আর সেটা যদি না দেখানো হয়, এই যে সাদিক কায়েম সাহেব যে বলা শুরু করলেন নির্বাচন আর হয়তো আর দশ দিন আছে, এই দশ দিনের মধ্যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ সাদিক কায়েমের মুখ দিয়ে যখন তারেক রহমান সাহেবের বিরুদ্ধে নানা নেতিবাচক কথা বলা হবে এবং তাকে গুরুত্বহীন বানিয়ে ফেলা হবে, তাকে আবার এক দুই তিন চারের পর্যায়ে নামানো হবে, আবার তাকে টিনের চালা কাউয়ের পর্যায়ে নামিয়ে নেওয়া হবে, এবং এটা তারেক রহমান সাহেবের জন্য ভীষণ রকম বিপত্তিকর হবে। এই কারণ হলো যে রাজনৈতিকভাবে যে বড় বড় মানুষগুলো, তার প্রধান শক্তি হলো তার সম্ভ্রম, তার মর্যাদা, এবং একই সঙ্গে তার সম্পর্কে লোকজনের ভয় ভীতি থাকতে হবে। He must have a military power. যে কোনো লোক যদি তার কাছাকাছি ভিড়তে পারে, যে কোনো লোক যদি তাকে বকা দিয়ে চলে যেতে পারে, যে কোনো লোক যদি তাকে গালি দিতে পারে, তাহলে আর যাই হোক না কেন সে কোনো অবস্থাতেই বাঘ হন না, সিংহ হন না। তিনি রাজনীতির ময়দানের একজন অগুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে রূপান্তরিত হন। তো সেই ক্ষেত্রে এই যে ধৈর্য ধারণ করা হচ্ছে, ধৈর্য ধারণ করতে করতে যখন দশ মুখে, একশো মুখে, এক হাজার মুখে, এক লাখ মুখে, দশ লাখ মুখে তারেক রহমান সাহেবকে অকথ্য ভাষায় গালাগাল করা হবে, তার সম্পর্কে সেই এখন জামাতের বিভিন্ন মঞ্চ থেকে তার যে সকল দুর্নাম বদনাম রয়েছে দু হাজার এক থেকে দু হাজার ছয়, যেগুলো এখন সেই বিএনপির বিভিন্ন যে সকল নেতা রয়েছেন যারা জামাতে যোগদান করেছেন, তারপর বিএনপির যে সকল সহযোগী প্রতিষ্ঠান ছিলেন, রাজনৈতিক সহযোগী প্রতিষ্ঠান ছিলেন, তাদের নেতারা যোগদান করেছেন, তাদের অনেকে অসাধারণ বক্তব্য দিতে পারেন। আমি যেমন রাশেদ প্রধানের বক্তব্য শুনলাম, তারপর জাগপা রাশেদ প্রধান, তারপর মোস্তাফিজুর রহমান ইরানের বক্তব্য শুনলাম, এরপরে মামুনুল হক সাহেবের বক্তব্য শুনলাম। তারা সবাই মানে বিএনপির যে কোনো নেতার চাইতে যে কোনো নেতার চাইতে সুন্দর বক্তব্য দিতে পারেন।
তো তারা যেহেতু জামাতের একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছেন, অডিয়েন্স পেয়ে গেছেন, তো তাদের সেই বক্তব্য দেওয়ার যে ক্ষমতা, এটি যদি বিএনপির পরিবর্তে ইন পার্সন তারেক রহমান সাহেবকে হিট করে বলা হয়, মুড়ির মতো এটা চলতে থাকবে জামাতের মধ্যে। এবং রাশেদ প্রধান যেভাবে তারেক রহমান সাহেবের পালিয়ে যাওয়া, লন্ডনে থাকা, তারপর সেই সেখান থেকে ফিরে আসা, তার হাওয়া ভবন, তার খাম্বা, তারপরে ওই সময়টিতে তার মুসলেকে দেওয়া, এই সকল বিষয় তুলে নিখুঁতভাবে কবিতা রচনা করে যেভাবে জামাতের মঞ্চ উপস্থাপন করেছেন, একই সঙ্গে যদি আরো কিছু গোপন তথ্য টথ্য বানিয়ে, এটা সত্য মিথ্যা ডাজ not matter, রাজনীতির মধ্যে এটা হয়, মানে ভবিষ্যতে রাশেদ প্রধান, তারপর মোস্তাফিজুর রহমান ইরান, তারা যদি বলতে থাকে তাহলে জামাতকে বলার মতো বা জামাতের আমিরকে ওইভাবে বলার মতো তাদের ওইরকম ন্যারেটিভ তৈরি করতে হবে এবং ওইরকম কণ্ঠ, যাদের কণ্ঠ শুনে। এখন হয়তো রুমিন ফারহানা বললে শুনতো, কিন্তু সেই রুমিন ফারহানা তো নেই। তারা নুরুকে, ববি হাজ্জাজ বা পার্থকে এনেছে। এখন পার্থকে দিয়ে তো ওই কথা তারা বলাতে পারবে না, বা বলাতে পারলেও পার্থর কথা এভাবে কেউ এখন শুনবে না। অডিয়েন্স তাদের যার যার নিয়ে ইয়ান অফ সি এন অফ C হিসেবে ব্যস্ত। তারেক রহমান সাহেবের মঞ্চে যদি সেই যেটা রাশেদ প্রধান বলছে ওরকম কোনো বক্তা হাজির করানো হয়, তাহলে আর তারেক রহমান সাহেবের যে ইমেজটা বিএনপি তৈরি করতে চাচ্ছে সেটা থাকবে না। আর অন্যদিকে তারেক রহমান সাহেব ছাড়া অন্য কোনো নেতা যদি মঞ্চ সাজায়, সেই মঞ্চে এখন দশ হাজার লোকও যাবে না। তো এই যে একটা ঝামেলার মধ্যে বিএনপি পড়ে গেছে, আর সেই ঝামেলাকে ব্যবহার করে জামাত এবং তাদের যে অ্যালাইড ফোর্স রয়েছে তারা যেভাবে ম্যাটিকুলাস ডিজাইনে তারেক রহমান সাহেবকে উত্তেজিত করছেন, অথবা তারেক রহমান সাহেবকে তাদের পর্যায়ে না নিচু পর্যায়ে নামিয়ে আনতে চাচ্ছেন, তাকে একজন মন্দ মানুষ, ব্যাড বয় হিসেবে, একজন অলিগার হিসেবে, একজন বাউন্ডলে, তারপরে যেটা টাইম ম্যাগাজিন বলেছে পিতামাতার অবাধ্য সন্তান, যে কিনা ঘর থেকে বের হয়ে পিতামাতাকে সর্বনাশ করে দিয়েছে, তো সেই যে বাইবেলিক শব্দ, সেই বাইবেলিক শব্দটি প্রয়োগ করে টাইম যেভাবে তাকে খোঁচা দেওয়ার চেষ্টা করেছে, সেভাবে জামাত যদি এখন খালি ওই যে ওই শব্দগুলো, ওই শব্দের অর্থগুলোতে তারা শুধু বর্ণনা করতে থাকে, যেটা সাদিক কায়েমকে দিয়ে শুরু হলো।